হ্যালো বন্ধুরা, উপদেশ বাণী থেকে স্বাগত জানাই সবাইকে। আগেকার দিনে যে সকল মানুষ রয়েছেন তারা মুখ দেখে অনেক কিছু বলে দিতে পারতেন। জানা অজানা কথা সবই নাকি মুখ দেখে বলে দেওয়া যায়। তবে তা কিভাবে সম্ভব তা আমরা আজকে জানবো আজকের এই ভিডিওতে। মেয়েদের কোন অঙ্গ বলে দেয় সে কেমন, বন্ধুরা জানতে হলে পুরোটা সময় জুড়ে থাকুন আমাদের সাথে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে এই রিলেটিভ সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আর আমাদের এই আয়োজন যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমরা এখন যেই অঙ্গটির কথা বলতে চলেছি, অর্থাৎ সর্বপ্রথম যে অঙ্গটির কথা বলবো তা হলো ঠোঁট। ঠোঁট দেখে নারী চেনার উপায়, এই রিলেটিভ ভিডিও বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন, যা কিনা আমি ইতিপূর্বে আপলোড করেছি। চলুন এবারে ঠোঁটের কিছু অংশ জেনে নেওয়া যাক। মূলত উপরের ঠোঁট দেখে অনেকাংশই একজন নারীকে চেনা যায়। উপরের ঠোঁট যত মোটা হয় তার কথা এবং আচরণই তত ভদ্রতা ও মহত্বতা পরিলক্ষিত হয়। প্রিয় বন্ধুরা, এবারে আমরা জানব নারীর চোখের মনির রং দেখে নারী চেনার উপায়। নারীর চোখের মণি বলে দেয় জানা অজানা অনেক কথা, কারণ নারীর চোখের মণি বলে দেয় অনেক কিছু। যার চোখের মণি যত বেশি গাঢ় হয়ে থাকে তার মনের গভীরতাও ভালোবাসা বেশি হয়ে থাকে, তার যৌন চাহিদা এবং আকর্ষণীয় ক্ষমতাও তত বেশি হয়ে থাকে। শাস্ত্র অনুযায়ী বলা হয়ে থাকে যে একজন মেয়ের শরীরের গঠন দেখে বলা যায় যে মেয়েটি কেমন, তার বিশেষ বিশেষ লক্ষণই বলে দেয় সে কেমন মানুষ। বলা হয়ে থাকে যে মুখই হলো মনের আয়না, তাই নারীর মুখের বৈশিষ্ট্যই বলে দেয় নারীটি কেমন হবে। যাদের মুখ লম্বার তুলনায় বেশি চওড়া তারা খুবই আত্মবিশ্বাসী হয়ে থাকেন। এবারে চলুন জেনে নেওয়া যাক একজন নারীর চোখের পাতা কিভাবে বলে দেয় তার মুখের ভাষা। নারীর চোখের পাতায় বলে দেবে নারীটি কেমন। কোন মেয়ের চোখের পাতা যদি মোটা হয়, অর্থাৎ কোনো মেয়ের চোখের পাতা যদি মোটা হয় ও কাকড়ানো হয়, তাহলে তার বিশেষণ ক্ষমতা তত বেশি হয়। যাদের চোখের পাতায় কোনো ভাঁজ থাকে না তারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন।
যাদের মুখ লম্বার তুলনায় কম চওড়া, সেই নারীরা পরিস্থিতি বুঝে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারেন। এটা তাদের খুবই একটা ভালো গুণ। যে মেয়েদের চোখে থেকে ভ্রু যতটা উপরে, তারা আত্মকেন্দ্রিক ততটা বেশি হয়ে থাকেন। ব্যক্তিগত পছন্দ অপছন্দকে বেশি গুরুত্ব দেন তিনি। দুইটি ভ্রুয়ের মাঝের দূরত্বই বলে দেবে ওই নারী কতটা কষ্টশূন্য হবেন, অর্থাৎ যার কষ্ট সহ্য ক্ষমতা যত তত বেশি হবে। যার দূরত্ব যত বেশি হয়, অর্থাৎ দুইটি ভ্রু পৃথক, তাদের ধৈর্য ক্ষমতা ততই বেশি হয়ে থাকে। উপরের ঠোঁট আর নাকের দূরত্ব থেকে বোঝা যায় যে ওই নারীর কতটা হাস্যরসিক হবে। যার দূরত্ব যতটা বেশি হয়, তার মধ্যে হাস্যরহস্য ততটাই বেশি হয়ে থাকে। তাই তো বন্ধুরা, আগের দিনে মানুষরা নারীর মুখ দেখেই বলে দিতেন তার চরিত্র কেমন হবে, সে সাংসারিক আদৌ হবে কিনা বা সংসার করতে পারবে কিনা, পরিবারকে সুখে রাখতে পারবে কিনা, এই সকল বিষয় তারা একজন নারী দেখেই বলে দিতে পারতেন। তো বন্ধুরা, এ ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। এতে করে সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।